তোমার নাম সুনাইনা, তোমার চোখগুলো সুন্দর, তারপর তুমি শাড়ি পরেছিলে, তোমাকে দেখতে সুন্দর, এটা কোন শিক্ষক বলে?
স্যারের কি মেয়ে নাই যে আমাদের স্কুলে স্কুল ড্রেস পরে আসছে কিনা চেক করবে?
হিজাব খুলে কিসের জন্য দেখবে যে আমরা আমাদের কলার ঠিক আছে কিনা, তারপর বোরখা ছেড়ে কিসের জন্য দেখবে আমরা বোরখা তলে হিজাব ড্রেস পরে এসেছি কিনা।
একটা মেয়ের বোরখা খুলে দেখে নিয়েছে কেন? স্কার্ফ ছাড়া একটা মেয়ের বোরখা খুলে দেখবে?
হেড স্যার আমাদের বোরখা ছাড়া ছাড়া দেখে, যখন আমরা পিটিতে নামি তখন বলেছে সবাই বোরখা ছাড়ো, সবাই স্কুল ড্রেস পরে আছো কিনা। আবার বোরখার সাথে কে ইনভেল করে? কেন উনি আমাদের বোরখার সাথে ইনভেল করতে পারবে? 2, স্কুলের পরিস্থিতি খুব খারাপ, কেন আমাদের স্কুলের পরিস্থিতি হবে? কেন মেয়েদের নিরাপত্তা থাকবে না? 3, মেয়েদের গায়ে অন্যায়ভাবে হাত দেয় হেড স্যার, কেন ওনাকে কি আমরা হচ্ছে ওই অধিকার দিয়েছি? 4, বিশুদ্ধ পানির ব্যবস্থা নেই, যখনই আমরা পানি আনতে যাই তখনই বলে পানি শেষ হয়ে গেছে, তোমরা বাড়ি থেকে পানি নিয়ে আসতে পারো না।
নিয়ে আসতে পারো,
5, ফাতিমা বেটি, ওনাকে আমরা খাইস্টে বেটি নামে চিনি, উনি অন্যায় মানে বিনা কারণে আমাদের উপর অত্যাচার করে, কেন ওনাকে কি আমরা সে অধিকার দিয়ে হয়েছি? 6, ক্লাসের মধ্যে কেন সিসিটিভি ক্যামেরা লাগাবে? আমরা এত গরম পড়ছে, আমরা আমাদের ইচ্ছা মতো থাকবো, আমরা তার বাইরে বেরোচ্ছি না, বাইরে সিসিটিভি ক্যামেরা আমরা তাতে আমাদের কোনো ই নাই। 7, প্রয়োজনের বেশি ছাত্রীদের উপর অত্যাচার করা। 8, লাইব্রেরিতে পর্যাপ্ত বই নেই, কেন শুধু বঙ্গবন্ধুর বই থাকবে? কেন আমাদের কি আর অন্য কিছু পড়তে ইচ্ছা করে? আমরা সায়েন্স ফিকশনের বই পড়বো, কেন শুধু বঙ্গবন্ধুর বই পড়বো? 9, হিজাব টেনে বোরখা, হিজাব টানে বোরখা টানে, এটা কি ঠিক? ঠিক না। তারও তো একটা মেয়ে আছে, তার কি উচিত এরকম করা? 10, স্কুলের ক্যান্টিনে ধরেন কারো দূরে বাড়ি, আমরা কি হচ্ছে সবাই টিফিন আনতে পারবো? স্কুলে তো টিফিন আনতে পারবো না, সেজন্য আমাদের তো ক্যান্টিনে প্রয়োজন, কিন্তু না, উনি বাইরেও যেতে দেবেন না, ক্যান্টিন থেকে মানে ক্যান্টিনও নাই, আমাদের বাইরেও যেতে দেবেন না। 11, স্কুলের বিষয়ে ছাত্রছাত্রীদের সাথে আলোচনা করে না, উনি একা একা সবকিছু করে না, মানে কি বলবো, স্কুলের পরিস্থিতি খুবই খারাপ। কেন আমাদের কাছ থেকে 350 টাকা ফি নিবে? এটা কি উচিত? আমাদের পরীক্ষাই তো হয়নি, কেন 350 টাকা ফি নিবে? 12, নাজরিন আক্তার নীলা ম্যাম, উনি আমাদের ক্লাসে, আমাদের না বলতে পারে সবার ক্লাসে এসে বলে গেছে সরকার নাকি ভালো, আমাদের সরকারের সাথে খাপ খাইয়ে চলতে হবে, তারপর যারা শহীদ হয়েছে তারা নাকি আবেগে শহীদ হয়েছে, এটা কি উচিত? তিনি একজন পাক্কা আওয়ামী লীগ। 13, স্কুলে দারোয়ান না থাকা, কেন মেয়েদের কি নিরাপত্তা প্রয়োজন নেই? স্কুলের বাইরে থেকে এতগুলো ছেলে যাওয়া আসা করে, কালকে হামিদুল্লাহ স্কুলে ছেলে মিছিলে গিয়েছিল ওইখান থেকে, কিন্তু তারা কেন আমাদের স্কুলে ভিডিও করবে? তাদের কি এটা উচিত? উচিত না তো। 15, বিদ্যালয়ে ঠিক মতো ক্লাস হয় না। এই যে আমাদের ক্লাসে হচ্ছে, আমাদের ক্লাসে আইপিএস নাই, কিন্তু অফিসে এই দুই অফিসে হেড স্যার আর হচ্ছে টিচারদের ক্লাসে এই দুইটা এসি আছে, আইপিএস আছে, তারা গরমের সময় ঠিকই থাকবে, আর আমরা কেন আবার থাকবো?
তারা ক্লাস নিতে আসছে না, ওই কারেন্ট চলে গেলে তারা ওইখানে বসে থাকছে। 17, স্কুলে মেয়েদের জন্য সুরক্ষিত না। শিক্ষক মেয়েদের বলছে, একটা শিক্ষক, হয়তো আমি নাম বলতে পারছি না শিক্ষকটা, কিন্তু শিক্ষক আমাকে এসে বলছে, তোমার নাম সুনাইনা, তোমার চোখগুলো সুন্দর, তারপর তুমি শাড়ি পরেছিলে, তোমাকে দেখতে সুন্দর। এটা কোন শিক্ষক বলে? আমাকে একটু মানে আমার জবাব চাই, এরকম কিছু কেন ঘটবে আমাদের সাথে? তাই বলে আমরা আমাদের হেড স্যারের পদত্যাগ চাই। আমাদের এরকম হেড স্যারের দরকার নেই আমাদের স্কুলে।